হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো। এখনো পর্যন্ত আল্লাহ তাআলা অনেক ভালো রেখেছে। তো আজকের ভিডিওটা আমি একদম দুপুর থেকে শুরু করেছি। আমার রান্না বান্না কমপ্লিট, কিছুই দেখাইনি কারণ এগুলো খুবই নর্মাল। আর আজকে আমাদের এখানে হচ্ছে শবে বরাত। আর শবে বরাত সম্পর্কে আসলে অনেকের অনেক মত আছে। ছোটবেলা থেকে আমরা এমনিতে শবে বরাত পালন করেছি আমাদের চট্টগ্রামে। তো অনেক হুজুরেরা বলে যে শবে বরাত পালন করা ভালো না, আবার অনেক হুজুরেরা বলে যে মানে এটাকে একটা ইয়া না ভেবে এবাদত করাটা ভালো, মানে নামাজ পড়া, রোজা রাখা। তো এর আগে সব সময় রোজা রাখতাম, নামাজ পড়তাম। তো সেই ক্ষেত্রে এইবারও আলহামদুলিল্লাহ রোজা রাখার নিয়ত করেছি, নামাজ পড়ার নিয়ত করেছি। আর আমাদের চট্টগ্রামে কি হয়, শবে বরাত উপলক্ষে একটু মাংস, তারপরে হচ্ছে হালুয়া, তারপরে হচ্ছে চালের রুটি, মানে এই টাইপের খাবার দাবারের আয়োজন করা হয়। তো আমি ওরকম কিছুই করিনি, করতে চেয়েছিলাম কিন্তু এরপরে করিনি। কালকে না পরশু এদিকে আমার রান্না হয়েছে এই যে মাছ ভুনা, এই যে তারপরে হচ্ছে তিতা করলা ভাজি, এটাই আমি দুপুরে আজকে রান্না করেছি। তারপরে তো আমি যেটা করব, গত পরশু আমি চালের রুটি তৈরি করেছিলাম, মিহি অনেক পছন্দ করেছে। তো চিন্তা করলাম ওর জন্য আজকেও চালের রুটি তৈরি করব আর সুজির হালুয়া তৈরি করব, এটাই করব, আর কিছুই করব না। বিকেলের দিকে হয়তো বা করতে পারি, আর আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখলে রোজা রাখবো, এই আর কি। তো সবাই দোয়া করবেন পুরো বিশ্ববাসীর জন্য। আর আরেকটা কথা, আমাদের বর্তমানে মানে আজকে 50 জন ধরা পড়েছে, সবচাইতে বেশি। এর আগে একবার আমি 57 না না 77 বলেছিলাম, 57 জন, ওটা আমার ভুল ছিল আসলে, এর জন্য আমি দুঃখিত। ওই দিন ছিল 33 জন, যেদিন আমি 57 জন বলেছিলাম, না না সরি 77 জন, ভুল হয়েছিল আসলে বলার মধ্যে আমার। তো যাই হোক, আজকে হচ্ছে 50 জন, সবচাইতে বেশি। খুবই খারাপ লাগছে, প্রতিদিন এত বেশি বাড়ছে এই কারণে। আর সে সাথে হচ্ছে আমাকে গতকালকের ভিডিওতে অনেকেই দেখে শুধু কমেন্ট করছে, আপু তুমি এত বেশি শুকিয়ে গেলা কিভাবে, কি হয়েছে তোমার? আসলে শুকিয়ে গিয়েছি ওটা কোনো ব্যাপার না, সুস্থ আছি আলহামদুলিল্লাহ, এটাই হচ্ছে সবচাইতে বড় ব্যাপার। মোটা হওয়া, স্বাস্থ্য বেড়ে যাওয়া, ওটা তো 2-3 দিন কিংবা এগুলো তো হয়ই, শুকিয়ে যাবে তা মানুষ, তারপরে হচ্ছে আবার মোটা হয়ে যাবে, এটা তো মানুষের জীবনে হয়। তো ওটা নিয়ে আমি ভাবছি না, আলহামদুলিল্লাহ সুস্থ আছি, এটাই হচ্ছে কথা।
তো যেহেতু সকাল থেকে কোনো ভিডিও করা হয়নি, একদমই ক্যামেরাটা অন করিনি, চিন্তা করলাম এখন একটু ক্যামেরাটা অন করি, রান্নাবান্নাটা শেষ করলাম। তো এরপরে আমি নামাজ পড়বো, গোসল করব, দুপুরে খাবারটা খাবো। তো তার আগে ভাবলাম আপনাদের সাথে কথা বলে নিই, যেহেতু আজকে শবে বরাত। আর দোয়া করবেন সবাই যাতে আল্লাহ তাআলা যে মুসিবত আমাদেরকে দিয়েছে সেখান থেকে যাতে সবাই সুস্থ থাকে বা সবাই সহি সালামত থাকে, তারপর এটা যাতে সবাই পার করতে পারে, দোয়া করবেন সবাই যাতে ভালো থাকে। আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি সুস্থ থাকি। শুকিয়ে গিয়েছি এটা নিয়ে আমি মোটেও টেনশন করি না, একদমই চিন্তিত না। তো অনেকের কমেন্ট দেখে আসলে আমার খুবই ভালো লেগেছে। সবাই আমাকে নিয়ে চিন্তা করছে, জিজ্ঞেস করছে আপু তোমার কি হয়েছে, তুমি কি অসুস্থ নাকি, কি ব্যাপার? তা আসলে সমস্যা নেই, আবার চলে আসবে স্বাস্থ্য, আগের মতো হয়ে যাবে, ওটা কোনো ব্যাপার না। তবে আলহামদুলিল্লাহ সুস্থ আছি এখনো পর্যন্ত, এটাই হচ্ছে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। দোয়া করবেন সামনেও যাতে সুস্থ থাকি।
এখন হচ্ছে সন্ধ্যার পরে, তো এখন হচ্ছে আমি মিহির জন্য হালুয়া তৈরি করব, সুজির হালুয়া। সুজির হালুয়া কিংবা বরফি যেটাই বলেন না কেন। তো এটা আমি ঘি দিয়ে তৈরি করছি, কারণ ঘি দিয়ে তৈরি করলে দেখা যায় ফ্লেভারটা খুবই ভালো আসে। তো এখানে আমি বড় টেবিল চামচের 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। আর খুব বেশি তৈরি করব না, অল্প করেই তৈরি করব। তো এরপরে হচ্ছে আমি তেজপাতা দিয়ে দিচ্ছি। আর নর্মালি সুজির হালুয়া কম বেশি সবাই তৈরি করতে পারে, তো যারা নতুন আছেন তাদের জন্য দেখাচ্ছি। তো ফ্লেভারের জন্য আমি এখানে তেজপাতা, এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। এরপরে সুজি দিয়ে দিচ্ছি যখন ঘিটা একটু গরম হয়ে আসবে। আর ঘিয়ের মধ্যে এটা ভালোভাবে একটু ভেজে নিতে হবে, আবার খুব বেশি কালারটা চেঞ্জ করা যাবে না। যখন একটু সুন্দর ফ্লেভার বের হবে তখনই এটা হয়ে যাবে। সুজিটাকে আমি ঘিয়ের মধ্যে ভালোভাবে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিতে হবে লিকুইড দুধ। আর এটা ফুল ফ্যাট লিকুইড দুধ, যদি আপনারা নর্মাল দুধ দিয়ে দেন তখন আপনারা এখানে পাউডার দুধ দিবেন একসাথে, সে সাথে অল্প করে দেখা যাবে তখন সুজির হালুয়াটা অনেক বেশি টেস্টি হয়ে যাবে। যেহেতু এটা ফুল ফ্যাট দুধ, তো সেই কারণে আমি এখানে পাউডার দুধ অ্যাড করছি না। তো দুধ দেওয়ার পরে খুব বেশি সময় লাগবে না, হয়ে যাবে এটা। এরপরে স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি, সামান্য করে একটু লবণ দিয়ে দিব। আর বেশিক্ষণ সময় লাগে না সুজির হালুয়াটা তৈরি করতে। আর আপনারা চাইলে এটা পাতলাও রাখতে পারবেন, ফিন্নি টাইপের। তো আমি বেশি পাতলা রাখবো না, যেহেতু আমি বরফির মতো করে তৈরি করব। এখন আমি তেজপাতা দারচিনিগুলো উঠিয়ে নিচ্ছি।
এখন আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। অলরেডি এটা জমতে শুরু হয়ে গিয়েছে। সুজিটা আসলে তো খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যায়, তো একটু পাতলা থাকা অবস্থায় নামিয়ে নিতে হয়। খুব বেশি গাঢ় করলে দেখা যায় আরও বেশি শক্ত হয়ে যাবে। তো এরপরে আমি বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিশমিশও দিতে পারবেন, চাইলে আবার নারিকেল কুচিও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন আমি এরপরে চালের রুটিটা তৈরি করে নেব। আসলে ওরকম কিছুই করা হয়নি, জাস্ট চালের রুটি আর হালুয়া। নর্মালি তো সবাই অনেক কিছুই তৈরি করে, তো আসলে যেহেতু আমার শরীরটা তেমন একটা ভালো না, আর অত কিছু তৈরি করলে দেখা যায় খাওয়ার মতো মানুষও থাকে না। আর মিহির বাবা আর মিহি তেমন মিষ্টি খেতেও চায় না, আর আমিও খেতে পারি না, সে কারণে আসলে সিম্পল করে চালের রুটি তৈরি করেছি। কালকে মিহি খেতে চেয়েছিল একটু চালের রুটিটা, ওর কাছে ভালো লাগে আবার, তো সেই কারণে আসলে আজকেও আবার তৈরি করা। তো এখানে চালের রুটির জন্য আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে পানিটাকে বলক উঠিয়ে নিয়েছি। তো যতটুকু পানি দিয়েছি সম পরিমাণ এখন আমি চালের গুঁড়ি দিয়ে দিব। এভাবে যদি মেপে চালের আটাটা ধরা হয় তাহলে দেখা যায় চালের রুটিগুলো একটু সফট হয়। আর চালের রুটি তৈরি করা এমনিতে সহজ, সবচাইতে সমস্যা হচ্ছে গোল করা একটু কঠিন, গোল তেমন একটা হতে চায় না, আমারও তেমন একটা গোল হয় না। তবে ময়দা রুটি কিংবা আটা রুটির ক্ষেত্রে প্রবলেম হয় না। তো 2 কাপ পরিমাণ চালের গুঁড়ি দিয়ে এটাকে আমি একটু ভালোভাবে মিশিয়ে তারপরে চুলাটাকে লোতে রেখে প্রায় 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এতে করে দেখা যাবে চালটা সেদ্ধ হয়ে যাবে। এটা কিন্তু ইম্পর্ট্যান্ট করার, না হলে কিন্তু চালটা সেদ্ধ হবে না। তো 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, এর মধ্যে এটা সেদ্ধ হয়ে যাবে মোটামুটি। 5 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। তো যারা নতুন তারা এ পদ্ধতিতে চালের আটাটা ধরতে পারেন, অনেক ভালো হবে। আর আটা ধরার ক্ষেত্রে আর কোনো প্রবলেম হবে না। তো 5 মিনিট পরে আমি আবারও এটাকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। এরপরে ঢাকনা দিয়ে ডেকে এটাকে একটু ঠান্ডা করে নেব, যেহেতু অনেক বেশি গরম থাকে, এতে করে দেখা যায় এটা আরও একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো মিশিয়ে নেওয়ার পরে আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে রাখবো 10-15 মিনিটের জন্য। এর মধ্যে এটা হালকা একটু ঠান্ডা হয়ে আসবে।
সবচাইতে কঠিন কাজ আমার যেটা লাগে সেটা হচ্ছে মথে নেওয়া ডোটাকে। অনেক বেশি কষ্ট হয় ডোটাকে মথতে গেলে, কারণ এটা হাত দিয়ে মথে মথে নরম করতে হয়। আর ভালোভাবে মথা না হলে দেখা যায় রুটিগুলো ফেটে যায়। তো আমার তেমন একটা আসলে ধৈর্য নেই, যেটা সত্য কথা, স্বীকার করতে আমার লজ্জা নেই। আমি খুবই অধৈর্য একটা মেয়ে যে ভালোভাবে মথতে পারি না, তাড়াহুড়া করি। আর হাতও ব্যথা করে মথতে গেলে দেখা যায়, সে কারণে আসলে বেশি টাইম নিয়ে আমি মথি না। তো যা পারি তা দিয়ে কোনো রকম কাজ চালিয়ে নিচ্ছি। তো ভালোভাবে না মতার কারণে যেটা হয়, রুটিগুলো ফেটে যায়, তেমন একটা গোল হতে চায় না। তো কালকেরগুলো সুন্দর হয়েছিল, ভালোভাবে মথতে পেরেছিলাম, কিন্তু আজকেরগুলো তেমন ভালোভাবে মথা হয়নি। এই যে দেখুন ফেটে যাচ্ছে। তো আমার রুটি দেখে আবার কেউ হাসবেন না প্লিজ, কারণ সবার ধৈর্য থাকে না একটু সময় নিয়ে মথে নেওয়ার। আর হাতেও ব্যথা করে, একদমই ইচ্ছে করছে না, সে কারণে একদম তাড়াহুড়া করে রুটিগুলো তৈরি করে নিচ্ছি আমি। এই যে এখন আরেকটা তৈরি করে নিচ্ছি, এটাও ভালোভাবে মথা হয়নি। আমি জানি আমার রুটি বেলা দেখে অনেকেই হাসবে, তেরা বেঁকা কী রকম রুটি তৈরি করছি, প্লিজ হাসবেন না কেউ। আসলে দেখা যায় অনেক কষ্ট হয়, শরীরের উপর প্রেশার দিয়ে হাত দিয়ে এটা ভালোভাবে মথে নিতে হয়। কোনো রকম কষ্ট করে তো রুটিগুলো বেলে নিলাম। জাস্ট আমি কয়েকটা বেলে নিয়েছি, কারণ মিহির বাবা খাবে বলছে সেজন্য। তো এখন আমি রুটিগুলো ছেঁকে নিব। আর একটা কথা, চালের রুটি ছেঁকার ক্ষেত্রে যেটা হয়, দাগ পড়তে দেওয়া যায় না, কারণ দাগ পড়লে দেখা যায় চালের রুটিগুলো দেখতে ভালো লাগে না। এমনিতে আটা রুটি আর ময়দা রুটির মধ্যে দেখা যায় দাগ পড়লেই খেতে ভালো লাগে, কিন্তু চালের রুটির ক্ষেত্রে একদম ধপধপে সাদা থাকলেই দেখতে ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো আমি একদম কোনো দাগ পড়তে দেইনি রুটির মধ্যে, খুবই দ্রুত আমি উল্টিয়ে দিচ্ছি যাতে দাগ না পড়ে। আর খুব সুন্দর ফুলছেও রুটিগুলো মাশাআল্লাহ। আপনারা হয়তো বা লক্ষ্য করছেন, একটু টিপে টিপে দিতে হয়। আপনারা সবাই কে কী করেছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেশ বিদেশের কোনো পরিস্থিতি এখন এই মুহূর্তে ভালো না, সে কারণে আসলে মনটাও তেমন একটা ভালো নেই। তারপরও আসলে খাবার খেতে হয়, কাজ করতে হয়, করে যাচ্ছি, কিন্তু একটা যে মনের তৃপ্তি বা মনের শান্তি যে থাকে সেই জিনিসটা কিন্তু কাজ করে না। আজকে সকাল থেকে মনটা অনেক বেশি খারাপ ছিল। আসলে বাংলাদেশের নিউজ দেখে বাংলাদেশে 112 জন ধরা পড়েছে, এটা দেখার পরে আমার মনটা খুবই খারাপ হয়ে গিয়েছে।
মিহির বাবা আর মিহি খেয়ে নিয়েছে। তো এখন আমি আমার জন্য নিয়ে নিচ্ছি। আমি সন্ধ্যার সময় খাইনি, আমি এখন খাচ্ছি প্রায় 10টার দিকেই। ওরা সন্ধ্যার সময় খেয়েছে। আসলে বানাতে বানাতে দেখা গিয়েছে অনেক টাইম চলে গিয়েছে, এরপর আর খেতে ইচ্ছে করছে না, শরীরটা খারাপ লাগছে, একটু শুয়েছিলাম। তো কিভাবে যে 9:30 10টা বেজে গেল বুঝতেই পারিনি। তো এখন আমি উঠে আমার জন্য নিয়ে নিচ্ছি। বাকিগুলো বানিয়ে আমি হটবক্সে ঢুকিয়ে রেখেছিলাম। আর সুজির হালুয়াটা অনেক টেস্টি হয়েছিল। আমি চিনি তেমন একটা দেইনি, কারণ আমরা সবাই চিনি কম খাই। এমনিতে তো আমার একেবারে খাওয়া নিষেধ। গত কয়েকদিন ধরে আমার একটু বেশি চিনি জাতীয় খাবার খাওয়া হচ্ছে, তো জানি না সামনে কি প্রবলেম হয়, এটার কারণে একটু ভয়ে আছি। যেহেতু সন্ধ্যার নাস্তাটা আমি 10টার দিকেই করছি, সেই কারণে রাতে আর খাওয়া হবে না। তো রাতের খাবারটা আমি এখন খাচ্ছি, এরপরে আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখে তাহলে সেহেরি খাবো একেবারে। সন্ধ্যায় এমনিতে চা খেয়েছিলাম বিস্কিট দিয়ে, ওটাই তো আর খাওয়া হয়নি। এগুলো তৈরি করার পরে আমি একটু বেশি ক্লান্ত হয়ে গিয়েছি, যার কারণে একটু রেস্ট নিয়েছিলাম। আর মিহি এখন বসে বসে কার্টুন দেখছে, এই যে বসে বসেও কার্টুন দেখছে। আর আমার মেয়েটা তো মোটেও সময় কাটছে না, বাইরে যেতে পারছে না, মানে কি যে অবস্থা যাচ্ছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।